আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি এটা একটা আন্ডারপাস হবে। একদিক দিয়ে গাড়ি যাবে, আরেক দিকে গাড়ি আসবে, বুঝতে পারছেন? এই দুইটা আন্ডারপাস হবে। এখন প্রথমত বলতে কি, যে ঢালাই করা হয় সেই ঢালাই করার সময় কি কি বিষয়গুলো চেক দিতে হয়, বুঝতে পারছেন?
ফাংশনটা
এই বিষয়গুলো নিয়ে মোটামুটি আলোচনা করবো আজকে। এখন মনে করেন যে এই যে স্ল্যাবটা আছে, এই স্ল্যাবটা যে ম্যাটটা আছে, এটা যে ঢালাই দিচ্ছেন, এটা সর্বপ্রথম আপনারা দেখবেন যে রডের স্পেসিংগুলো ঠিক আছে কিনা, আপনার এই যে শর্ট ডিরেকশন লং ডিরেকশনের রডগুলো ঠিক আছে কিনা, এটা ড্রয়িং অনুযায়ী দেখে নেবেন, বুঝতে পারছেন? এরপরে দেখবেন আপনারা যে ওই যে চেয়ার আছে, দেখবেন পাশে যে টপ জালি এবং বটম জালি যে আছে, এই টপ জালি বটম জালিটার মধ্যে একটা একটা স্পেসিং থাকে, সেই স্পেসিংটা যদি সঠিকভাবে থাকে এর জন্যই মূলত এই চেয়ারটা দেওয়া হয়, বুঝতে পারছেন? এই জিনিসটা করবেন। আর আপনাদের আরেকটা হলো বিষয়টা হলো যে ক্লিয়ার কাভারটা সবসময় রাখবেন। ক্লিয়ার কাভারটা কি জন্য রাখা হয়? এখন এখানে প্রশ্ন আসতে পারে যে ক্লিয়ার কাভারটা কেন রাখতে হয়। ক্লিয়ার কাভারটা এই জন্য রাখতে হয় যে আউটসাইডে যদি কোনো ক্লিয়ার কাভার যদি না থাকে, হঠাৎ করে শাটারের সাথে যদি রড থাকে, তাহলে দেখবেন শাটার খোলার পর সেই রডটা দেখা যাবে। দেখা গেলে দেখবেন ওই যে বাতাসের সঙ্গে স্পর্শে দেখবেন আপনার রডটা মরিচা ধরবে, বুঝতে পারছেন? মরিচা ধরলে রডের স্ট্রেংথটা কমে যাবে, এতে যে ঢালাইটা দিবেন, যে কাস্টিংটা করবেন, সেটার দীর্ঘতাটা নষ্ট হয়ে যাবে। আমি বুঝাইতে পারলাম? এবং ঢালাই যে করবেন প্রসেসিংটা থাকবে, খেয়াল রাখবেন ভাইব্রেটর ঠিক মতো করে আছে কিনা, আবার দেখবেন আপনার কারেন্টের লাইনগুলো ঠিক আছে কিনা, পাট্টাগুলো ঠিক আছে কিনা, কুনি লাগবে। আর একজন ভালো একজন রাজমিস্ত্রি লাগবে যেটা লেভেলটা ঠিক রাখতে পারবে, তাকে দিয়ে তাকে লেভেলটা করাবে। এই যে আন্ডারপাসটা দেখতেছেন, এই আন্ডারপাসের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আপনার তেরো মিটার তিনশো পঞ্চাশ দৈর্ঘ্যটা আছে, আর প্রশস্তটা আছে দশ মিটার দুইশো পঞ্চাশ। এটা আমরা পরিপূর্ণভাবে ক্যালকুলেশন করে কত কিউবিক মিটার এখানে কংক্রিট লাগবে সেটা আমরা আপনাকে খাতা কলমে দেখে বুঝিয়ে দেবো। আশা করি ভিডিওটা ভালো লাগবে।
এই হলো আন্ডারপাসের লেআউট। এদিকে আছে তেরো মিটার তিনশো পঞ্চাশ, এদিকে আছে আপনার দশ মিটার দুইশো পঞ্চাশ, আর আমরা ঢালাই করব চারশো পঞ্চাশ থিকনেস। এখন আমরা এখানে ক্যালকুলেশন করব। দেখেন ভালো করে লক্ষ্য করেন, এটা দৈর্ঘ্য আছে তেরো মিটার তিনশো পঞ্চাশ ইন্টু প্রশস্ত কত আছে, প্রশস্ত আছে আপনার দশ মিটার দুইশো পঞ্চাশ, থিকনেস কত আছে চারশো পঞ্চাশ। এই তো হলো আপনার হিসাব। দেখেন এখন আমরা ক্যালকুলেশন করবো, এখানে খেয়াল করবেন, এখানে ক্যালকুলেশন করি, দেখেন আপনার কত আসছে। প্রথমে প্রথমে আছে তেরো মিটার তিনশো পঞ্চাশ ইন্টু কত, দশ মিটার দুইশো পঞ্চাশ ইন্টু কত, আরেকটা কত আছে পয়েন্ট পঁয়তাল্লিশ, মানে সাড়ে চারশো। তাহলে কত, একষট্টি মিটার পাঁচশো মাল লাগবে, একষট্টি কিউবিক মিটার, একষট্টি কিউবিক মিটার পাঁচশো মাল লাগবে। তাইলে হলো দেখেন এইটা যদি এখন আমরা ইয়া নিয়ে আসি, সেফটিতে নিয়ে আসি, অনেক সময় সেফটিতে জানতে চান অনেকেই, সেফটিতে যদি নিয়ে আসি তাহলে হবে, তাহলে আপনার কি করবেন, ইন্টু দিয়ে দিবেন কত, ইন্টু পঁয়ত্রিশ পয়েন্ট একত্রিশ, পঁয়ত্রিশ পয়েন্ট একত্রিশ। এখন এইটা যদি আমি এই পঁয়ত্রিশ পয়েন্ট একত্রিশ দিয়ে যদি ইন্টু দিই, ইন্টু পঁয়ত্রিশ পয়েন্ট একত্রিশ, তাহলে দেখেন একুশশো চুয়াত্তর সেফটি কংক্রিট আছে, একুশশো চুয়াত্তর সিএফটি সিএফটি সেফটি কংক্রিট আছে। এই যে জায়গাটুকু আছে, এই জায়গাটুকুতে টোটাল আপনার কংক্রিট লাগবে, যদি আপনি মিটারে ধরেন তাহলে আপনার একষট্টি মিটার, মানে সাড়ে একষট্টি মিটার। আর যদি আপনি সেফটিতে ধরেন তাহলে অবশ্যই ওই পঁয়ত্রিশ পয়েন্ট একত্রিশ যে আছে এটা দিয়ে মিটারটাকে গুণ করে নেবেন, তাহলে আসবে একুশশো চুয়াত্তর সেফটি। বুঝতে পারছেন? এটা হলো টোটাল ইয়াতে লাগবে একুশশো চুয়াত্তর সেফটি। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।